রমাদানে ক্লান্তি দূর করার জন্য এই ধরনের ফল আপনারা রাখতে পারেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কলা। কলা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটা ফল। তারপরে এর পাশাপাশি রাখতে পারেন তরমুজ। তরমুজ এবং আপনার তৃষ্ণা মিটিয়ে দেবে এবং এটাও খুব স্বাস্থ্যের জন্য উপকারী ফল। এরপরে রাখতে পারেন বেদানা। তো বেদানা এটাও খুব ভালো ফল। এরপরে কিছু আঙ্গুর এবং এর পাশাপাশি আপনারা রাখতে পারেন ম্যাঙ্গো। ম্যাঙ্গো ভালো মানের, বিশেষ করে টকটা না দিয়ে মিষ্টি ম্যাঙ্গোটা খাওয়ার চেষ্টা করবেন। তো এর পাশাপাশি আরও অনেক ফল আছে, মালটা, আপেল এবং আরও অন্যান্য জিনিস আছে যেগুলো কমলা, এগুলো এর পাশাপাশি খেতে পারেন এবং এগুলো সম্পূর্ণ আপনার একটা খাবারের রুচি ফিরিয়ে আনবে। এবং আরও যে ফলগুলো দেখতেছেন, এগুলো সব খাবার, সব ফলগুলোই আপনারা এর পাশাপাশি রাখতে পারেন এবং এটা আপনাদের জন্য খুব ভালো হবে ইফতারের জন্য। তো বিশেষ করে যে কমলাটা, কমলাটা খুবই একটা ভালো ফল এবং সিরি ফল। তো এরপরে আপনারা রাখতে পারেন এর পাশে যে ব্লুবেরি, তারপরে আঙ্গুর লালটা। তো এই ধরনের ফল, যত ফল আছে, যত ফল দিয়ে আপনারা ইফতার করবেন ততই আপনাদের জন্য আসলে ভালো হবে। তারপরে মাস্ট বি খেজুর রাখবেনই, অবশ্যই খেজুরটা থাকতে হবে।